আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AN Vlogs in U S A. এখন ঘড়িতে বাজছে ভোর চারটা। আমি যাচ্ছি কাজে। আজকে আমার কাজ ছিল না, বাট একটা আপু অফ নিয়েছে, সো তার জন্য আমি যাচ্ছি। আমি আরেকটা আপুকেও পিক করেছি আমার সাথে, দুজন মিলে একসাথে চলে এসেছি কাজ করতে। আজকে আমাদের ওপেনিং সাড়ে চারটা থেকে আমরা ওপেনিং করব, লাইক কাজ শুরু করে দেবো অ্যান্ড পাঁচটা থেকে আমাদের স্টোর ওপেন। সো চলে এসেছি কাজে, এখন আমি কাজ করব। দেন বের হওয়ার সময় আজকে আসলে ভিডিও করা হয়নি, আমার একটু তাড়া ছিল, আমি বাসায় চলে গিয়েছি। বাসায় গিয়ে হালকা কিছু কাজ করে দেন ও এসেছে আমাকে পিক করতে, কারণ আমরা আজকে যাব, আমাদের কিছু ড্রেস আছে আমার, সেগুলো আমরা ডোনেট করতে যাব। আমরা ডোনেট করেছি আল ফুরকান জামে মসজিদে। আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে ড্রেস ডোনেট করি। বাংলাদেশে তো এরকম গরিব অসহায় মানুষ আছে যাদেরকে আমরা চাইলেই ডোনেট করতে পারি। ড্রেস অথবা আমাদের পুরনো জিনিসগুলো আমরা দিতে পারি, যেগুলো আমাদের আসলে কাজে লাগে না। কিন্তু এখানে তো সেরকম কেউ নেই দেওয়ার মতো। সো আমরা এভাবেই মসজিদগুলোতে ডোনেট করে দিই, সেগুলো চলে যায় যাদের প্রয়োজন তাদের কাছে। আসলে ওয়েস্ট করা ভালো না, এগুলো ডোনেশন করলে একজনের কাজে লাগবে। রিইউজ সবসময় ভালো। এখানে কিন্তু রিসাইকেল বা রিইউজকে খুবই ইম্পর্টেন্স দেওয়া হয়। অ্যান্ড চলে এসেছি আমরা ডোনেট করার জন্য। এই তো ও এগুলো দিয়ে দিল ডোনেট বক্সে। রাইট হ্যান্ডেরটা ড্রেসের জন্য আর লেফট হ্যান্ডেরটা হচ্ছে শুজের জন্য। সো খুবই ভালো লেগেছে আসলে ডোনেট করে, মনের ভিতরে খুব একটা শান্তি লেগেছে যে আমার ড্রেসগুলো অন্য কেউ পরতে পারবে যাদের প্রয়োজন। এখন চলে এসেছি আমি পিওর ফার্মার্সে, সেখানে কিন্তু জায়ান্সের শোরুম আছে। আজকে এখানে একটু ঢু মারতে এলাম, দেখলাম যে রোজার জন্য তারা কি কি নিউ কালেকশন উঠিয়েছে। আমার মেইনলি কি একটা বোরকা লাগবে, সো আমি বোরকা সেকশনে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর বোরকা ছিল। আমার দুটো বোরকা বেশি পছন্দ হয়েছে, আমি দেখাবো কোন দুটো। আমি মেইনলি ব্ল্যাক কালারের বোরকা খুঁজছিলাম। সো এখানেও দেখছিলাম কিছু কাফতান আছে, কাফতানগুলো খুব নাইস ছিল। অ্যান্ড এই বোরকাটা যেটা ছিল ব্ল্যাক কালার সেটাও দেখছিলাম, কিন্তু এটা একটু প্লেনের মধ্যে ছিল। আমি হালকা একটু কাজের মধ্যে চাচ্ছিলাম। সামটাইমস হয় কি বের হওয়ার সময় রেডি হতে ইচ্ছা করে না, সো হালকা করে জাস্ট আমি তো হিজাব পরি অ্যান্ড একটা বোরকা পরে নিলাম, এভাবেই বের হয়ে যায়। সো আমার ব্ল্যাক কালার বোরকা যেহেতু পছন্দ, সো আমি ওরকম বোরকা খুঁজছিলাম। এই বোরকাটা আমার পছন্দ হয়েছে, বাট আমার মনে হচ্ছিল যেন স্লিভসে যদি একটু কাজ থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। সো এটা রেখে দিলাম। অ্যান্ড এই বোরকাটা একটু ভালো লেগেছে, এটা একটু স্টোনের মধ্যে ছিল, বাট এই বোরকাটা আমার বেশি ভালো লেগেছে, একটু স্টাইলিশের মধ্যে, একটু কোটি টাইপের, বাট এটা কোনো সাইজ আমার ছিল না, তাই আজকে চলে যাচ্ছি। আমি আরেকদিন এসে দেখে যাব, যদি সাইজ মিলে তাহলে নিয়ে যাব। এখন আমি যাচ্ছি একটু বাজার করতে, আজকে রান্না করব সেজন্য কিছু জিনিস কিনবো। আজকে ভেবেছি আজকে ভেজিটেবল খাবো না, আজকে নিব একটু বেবি চিকেন অ্যান্ড কলিজা। বেবি চিকেন নিব পরে যাতে রান্না করতে পারি সেই জন্য, আর কলিজাটা আজকেই রান্না করব। আপনারা দেখতেই পারছেন রেগুলার চিকেন থেকে কিন্তু বেবি চিকেনের প্রাইসটা একটু হাই। I don't know কেন, বাট আমাদের বেবি চিকেনটাই খেতে বেশি ভালো লাগে রেগুলার চিকেন থেকে। এখন চলে আসলাম আমাদের ফেভারিট টমেটো নিতে। টমেটো নেওয়া শেষ, টমেটো লাগবে আমাদের বাসা, টমেটো শেষ। আমরা আগেই বলেছি আমাদের টমেটো খুবই পছন্দ। টমেটো সালাদ মেইনলি আমরা রেগুলারই খাওয়া হয় বলতে গেলে চলে। এই তো ওর হাতে দেখছেন আমাদের কলিজা আর চিকেন দুটো নেওয়া শেষ। এখন একটু ফিশ সেকশনে দেখছি যে কিছু পছন্দ হয় কিনা, ফ্রেশ কিছু আছে কিনা, বাট তেমন একটা ভালো লাগেনি, আগের জিনিসই মনে হলো আছে। তো চলে যাচ্ছি এখন। আমার তো সবসময় এই সেকশনটা দেখলেই খুব ভালো লাগে, মনে হয় যেন কি নিব কি নিব। হাঁড়ি পাতিল দেখলে খুব ভালো লাগে। আগে হচ্ছে কসমেটিক্স দেখলে ভালো লাগতো, এখন হচ্ছে সংসারের জিনিসপত্র দেখতে খুবই ভালো লাগে। এই তো বিল পে করতে চলে আসলাম, বিল পে করছে ও। তারপরে চলে যাব আমরা গাড়ির দিকে। এই তো বের হয়ে গেলাম, এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। না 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 বাসায় না, ফার্স্টে ইফতার নিব, কারণ আজকে ইফতার বানাবো না। আজকে যেহেতু একদম আর্লি মর্নিং আমি কাজ করেছি, সো আমার শরীরটা একটু টায়ার্ড লাগছে, আমার মনে হয় না আমি বাসায় গিয়ে ইফতার বানাতে পারবো। সো এই জন্য ভাবলাম যে হালকা কিছু নিয়ে নিই ইফতারের জন্য।
অবশ্য একটা বেগুন নিয়ে নিয়েছিলাম, যদি আমার শরীরটা ভালো লাগে তাহলে আমি ভেবেছি যে আমি বেগুনি বানিয়ে ফেলবো, কিন্তু আসলে লাস্টে বানানো হয়নি, ইনশাল্লাহ কালকে বানাবো। তো আমার বিল চলে আসছে কিন্তু টোয়েন্টি এইট ডলারের মতো। নিয়েছি শুধু টমেটো, একটা বেগুন আর এক কলিজা অ্যান্ড দুইটা বেবি চিকেন। প্রাইস কিন্তু একটু হাই, লাইক একটু বেড়েছে ইদানিং, সব কিছুই সব জায়গায় আসলে প্রাইস বেড়েছে। অ্যান্ড এখন এই তো আমি চলে আসছি ইফতার কেনার জন্য ফুলকলিতে। এই এরিয়া তো চিনেনি আপনারা, আমার ব্লগে নিশ্চয়ই আগেও দেখেছেন, আমার মনে নেই দেখেছেন কিনা। এইখানে কিন্তু বাঙালি সব রেস্টুরেন্ট আছে, চাইলেই আমরা এসে যে কোনো বাঙালি খাবার নিতে পারি। এই তো আমি ভিতরে ঢুকে গেলাম। এখানে কিন্তু অনেক রকমের ইফতার পাওয়া যায়। আজকে চলে এসেছি ফুলকলিতে ইফতার কেনার জন্য। সো ওরা কিন্তু ইফতারের প্ল্যাটারও দিচ্ছে। ইফতারের প্ল্যাটারগুলো নাকি টেন ডলার করে দিচ্ছে। সো আমি বেশি কিছু নেইনি, হালকা করে নিয়েছি একটা হালিম, আমার হালিম খুব পছন্দ, আর কিছু ভাজা পোড়া নিয়েছি। এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এই তো সামনে দেখছেন হুইল চেয়ারে করে এই লোকটি যাচ্ছে। এখানে রাস্তার যে সিস্টেমটা করেছে এটা কিন্তু ওদের জন্যই করেছে, ওদের সুবিধার্থে, ওরা যাতে চলাফেরার জন্য সুন্দরভাবে উঠতে পারে, নামতে পারে, এরকমভাবে ঢালুটা করা হয়েছে। এই সিস্টেমগুলো আসলে ওদেরকে মাথায় রেখে, স্পেশাল পার্সনদেরকে মাথায় রেখে এই গভর্নমেন্ট করে। এগুলোই উন্নত দেশের একটা চিহ্ন। আমাদের বাংলাদেশেও এরকম চিন্তাভাবনা করা উচিত স্পেশাল মানুষদের জন্য। বলতে বলতে চলে আসলাম বাসার এদিকে। আমাদের এদিকে এই মসজিদটা আমার খুবই ভালো লাগে। এটা মূলত ব্রুকলিনে পড়েছে। এই মসজিদটার নাম হচ্ছে এই মসজিদটার নাম হচ্ছে মসজিদ আল আমান। আমার এই মসজিদটা খুবই ভালো লাগে। আপনারা দেখুন এই মসজিদটা কত বড়। আমরা আসলে খুবই খুবই লাকি, কারণ হচ্ছে আমেরিকার মতো দেশে এসে আমরা সচরাচর এভাবে মসজিদ দেখতে পাই। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।